ওয়াসিফ খানের সাথে শবনম বুবলির সম্পর্ক রয়েছে, প্রেমের সম্পর্ক। আসলে কি তাই? ওয়াসিফ খানের জন্য শাকিব খানের সাথে ধোঁকাবাজি, আসলে কি তাই? সোশ্যাল মিডিয়াতে যে কথাগুলো রটছে এগুলো কি সত্য, নাকি শবনম বুবলিকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে? দেখেন, এই টপিকে আমি কথা বলতে চাই নাই। এর আগে তাপসের বিষয়ে কথা বলতে গিয়ে শবনম বুবলি কিন্তু এই বেশ কয়েকজন ইউটিউবারের বিরুদ্ধে অভিযোগ করেছিল, লিখিত অভিযোগ, সেই ডিবি অফিসে গিয়ে, ওখানে আমারও নাম দিয়েছিল তাপসের টপিকে কথা বলতে গিয়ে। তো এই কারণে আমি কিন্তু ভয় পাই এ ধরনের এই সেন্সিটিভ টপিকে আমি কথা বলতে চাই না। তবে আমি বাধ্য হয়েছি কথা বলতে আপনাদের এই আলোচনা, আপনাদের আগ্রহ আর আমাকে মেসেজ করার কারণে। ওয়াসিফ খানের সাথে শবনম বুবলির সম্পর্ক ঘটনা কি আসলে কি? সোশ্যাল মিডিয়ায় কি চলছে? যেখানে শাকিব খান একজন হ্যান্ডসাম, শাকিব খান একজন নাম্বার 1 হিরো, শাকিব খান একজন কোটিপতি, সেখানে ওয়াসিফ খানকে জড়িয়ে কেন নিউজ হবে? কারা করছে এগুলো? তার আগে ছোট্ট একটা ইনফরমেশন আমি আপনাকে দিতে চাই। আপনি বিবাহিত, আপনি সংসার জীবনে পা দিয়েছেন, আপনার ঘরের বউ বা আপনার হাজব্যান্ড, আপনার জীবন সাথী চায় না আপনি ওই চাচাতো ভাই বা ওই চাচাতো বোন এর সাথে কথা বলেন, চায় না। যেমন আমার ঘরের বউয়ের কথা বলি, সে চায় না আমি ওই ভাবির সাথে কথা বলি। একজন ভাবি আছে আমার, তার সাথে কথা বলি, এ চায় না। না চাওয়ার কারণ হচ্ছে আমার ওই ভাবির দুই দুইটা হাজবেন্ডকে বিদায় করে 3 নম্বর হাজবেন্ডে সংসার করতেছে। তাহলে ক্যারেক্টার মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্যারেক্টার তো সেই সুন্দর, বুঝতে পারছেন না? তা আমার ওয়াইফ যেদিন থেকে শুনেছে ওই চায় না আমি ওই ভাবির সাথে কথা বলি, একদিন কথা বলেছি ওই রেগে মেগে ফায়ার। তারপরে দেখলাম যে না, কড়াকড়ি ভাই মানা করে দিল, আমিও ওই আত্মীয় থেকে ওই ডিলিট। ওর সাথে কথা বলে আমার সংসারে অশান্তি করবো কেন? ওই আমার কিডা, ও তো ক্যারেক্টার আসলেই তো দোষ আছে বলে তো আমার বউ মানা করতেছে। এখানে যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে ওয়াসিফ খানের সাথে শবনম বুবলির বিজ্ঞাপন বলেন, ফটোশুট বলেন বা যে কোনো ওয়ার্ক বলেন, দর্শক এবং ভক্তরা শুরু থেকে এটা চায়নি। শবনম বুবলির জায়গাতে অন্য কোনো নায়ক নায়িকা হলে কবে ওয়াসিফ খানের জুটি ভেঙে সে বাদ দিয়ে দিত। সাকিবিয়ানরা, দর্শকরা ওয়াসিফ খানকে যে পছন্দ করে না বা শবনম বুবলি এবং ওয়াসিফ খান জুটি নিয়ে যে বিতর্ক আছে সেটা শবনম বুবলি সে নিজেও জানে, কারণ তিনি ফেসবুক চালান, ইউটিউব চালান, টিকটক চালান, চালান কিনা চালান তো, তাহলে অবশ্যই তিনি জানেন। জানার পরেও কেন ওয়াসিফ খানের সাথে জুটি বেঁধে তিনি কাজ করছেন? ওই ওয়াসিফ বাদে আর কেউ নাই? আমি বলছি যে এখানে শবনম বুবলির কোনো দোষ নাই, আমি দেখতেই পাচ্ছি না কোনো দোষ। এই যে অভিযোগটা করেছে সেটা হচ্ছে মিলি সুলতানা বিদেশ থেকে। ভাই, এই মিলি সুলতানা আপনাদের শাকিব খানের নামে অভিযোগ করেছিল, ওই যে অগ্নিপথ সিনেমার সহপ্রযোজককে শাকিব খান নাকি ড্রিঙ্কস করে গিয়ে চেপে ধরেছিল, ওই মিলি সুলতানা এটা বলেছিল। তারপরে জয় চৌধুরী আরেকজন নায়িকার সাথে লটর ঘটর এরকম একটা ফেসবুকে লেখালেখি অভিযোগ করেছিল মিলি সুলতানা, তার কথার কোনো দাম আছে? তারপরে সাকিব বুবলি টপিকে মিলি সুলতানা এর আগে অনেক কথা বলেছে, সাকিব অপু টপিকেও এর আগে অনেক কথা বলেছে। তা আপনি মিলি সুলতানার কথার উপর ভিত্তি করে কেন ফেসবুকে আপনি লেখালেখি করবেন বা ভিডিও করবেন? অনেকে আছে এটাকে আবার ভিডিও বানাচ্ছে। তা আমি শুরুতেই মানা করবো যে এই সকল ব্যক্তিগত বিষয় নিয়ে ভিডিও করেন না, কারণ এখানে যেই ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে সাকিবিয়ানরা চায় না শবনম বুবলি ওয়াসিফের সাথে মানে ওই ধরনের একটু কাছাকাছি শ্যুট বা একটু রোমান্টিক শ্যুট এগুলো করুক। শাকিব খানের ভক্তরা এটা চাই না। এখন আমার দেবর মানে শবনম বুবলি তিনি তো বললেন যে সাকিবিয়ানরা মানে আমার দেবর, শাকিব খানের ভক্তরা সবাই আমার দেবর হয়। তা আপনার দেবর যদি না চায় যে ভাবি আমার ওর সাথে কথা বলুক, ওর সাথে কাজ করুক, আপনি কেন যাবেন? আপনার তার আগে বাদ দিয়ে দেওয়া উচিত। তবে সোশ্যাল মিডিয়াতে যে গুঞ্জনটা হয়ে উঠেছে সেটা কোনো প্রমাণ নাই, কোনো ভিত্তি নাই। যেই ছবিগুলো আপনারা দেখছেন সেটা হচ্ছে এআই যুগ। বর্তমান সমাজে এআই যুগে এরকম ছবি অহরহ বানানো যায়। যেমন আমাকে দিয়ে কোনো একটা মেয়ের সাথে চক্কর চালানো যাবে, আপনাকে দিয়ে কোনো একটা মেয়ের সাথে চক্কর চালানো যাবে, এটা অহরহ, এটা ঘটনা একবার স্বাভাবিক ঘটনা। তাহলে আমরা যারা আছি, ইয়েস, আমরা যারা আছি, আমাদের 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 সমস্যাটা হচ্ছে যে আমরা সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য, সংসার ভাঙার জন্য, সম্পর্ক নষ্ট করার জন্য আমরা যা খুশি তাই করে বসি, আমরা যা খুশি তাই করে ফেলছি। এটা বন্ধ করতে হবে। এবং নায়িকা শবনম বুবলির কাছে আমি হাত জোর করে অনুরোধ করব, ম্যাডাম ম্যাডাম আপনি প্লিজ আপনি এগুলো বন্ধ করেন। আপনি হচ্ছে এই যে যাকে নিয়ে বিতর্ক হচ্ছে তার সাথে আপনি কাজ করেন না। বাংলাদেশে আরো মডেল আছে, আরো নায়ক আছে, আরো অনেকেই আছে যাদের সাথে আপনি চাইলেই কাজ করতে পারবেন এবং আপনার কোনো সমস্যা নাই। কিন্তু ওয়াসিফ খানকে নিয়ে শুরু থেকেই অভিযোগ ছিল, তো ওয়াসিফ খানকে আপনি ক্যান্সেল করে দেন। যেমন ধরেন অপু বিশ্বাসকে নিয়ে, অপু বিশ্বাসকে নিয়ে যে কাদেরীর সাথে, দেখেন ছোট ভাই বলে অপু বিশ্বাস ডাকে, কিন্তু কাদেরীর সাথে অনেক রকমের, ইয়েস, অনেক রকমের সমালোচনা, অনেক রকমের মন্তব্য, অনেক রকমের নিউজ, অনেক রকমের লেখালেখি হয়। আপনি এটা কোনোভাবে ডিলিট করতে পারবেন? সোশ্যাল মিডিয়া থেকে এগুলো আপনি বাদ দিতে পারবেন? আপনি তো পারবেন না। আপনি সোশ্যাল মিডিয়া থেকে এগুলো বাদ দিতে পারবেন না, কারণ হেটার্স আছে। যেমন বুবলি ভক্তরা আছে, আবার অপু ভক্তরা আছে। এই দুই গ্রুপের হেটার্স তারা কিন্তু শুরু থেকেই ওত পেতে বসে আছে এই সম্পর্কগুলোকে নষ্ট করার জন্য।
আপনি পারবেন? পারবেন না। তো ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমি বলবো যে শাকিব ভাই অনেক অনেক ভালো মানুষ, তিনি অনেক কর্মিক মানুষ, তিনি সিনেমাতে জান প্রাণ দিয়ে কাজ করছেন। তার মুভিজ, তার সিনেমা, তার অভিনয় দর্শকদের মনে হৃদয়ে ছুঁয়ে যাচ্ছে, দর্শকদেরকে আকৃষ্ট করছে। তো শাকিব ভাই যেভাবে জান প্রাণ দিয়ে, মানে মনে প্রাণে ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কাজ করে, বাংলাদেশের দ্বিতীয় কোনো নায়ক কিন্তু এইভাবে প্যাশন হিসাবে কিন্তু কাজ করে না। যদি প্যাশন হিসাবে কাজ করতো তাহলে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি অনেকটাই এগিয়ে যেত, কিন্তু এটা তো হচ্ছে না। এটা কি হয়? এটা হয় না। তো আমার জায়গা থেকে আমি এতটুকুই বলবো যে আপনারা যারা আছেন, ইয়েস, আপনারা যারা আছেন তারা শাকিব ভাইকে যতটা সাপোর্ট করছেন এটা খুবই ভালো। শাকিব ভাইয়ের পাশাপাশি এই যে শবনম বুবলি আছে, অপু বিশ্বাস আছে, তাদের সিনেমাগুলোকে সাপোর্ট করেন। হ্যাঁ, অন্যান্য যদি নায়কের সিনেমা ভালো লাগে সাপোর্ট করেন। আর নেগেটিভ যেই নিউজগুলো আপনারা চোখের সামনে দেখছেন, আপনার নিজের জ্ঞান দিয়ে আপনি ধরতে পারবেন যে এটা নেগেটিভ নিউজ, এটা মিথ্যা নিউজ, এটা ভুয়া টপিক, এবং আপনি এটাকে থামাইতে পারবেন। আপনি চাইলেই এটাকে থামাতে পারবেন। ইয়েস। তো ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ওসমান হাদি ভাই, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, তাকে মাফ করে দিক। ওসমান হাদি ভাইয়ের জন্য পুরো বাংলাদেশের মানুষ আজকে চোখের পানি ফেলেছে, দোয়া করেছে। সে হতে চেয়েছিল নেতা, হয়ে গেছে 18 কোটি জনগণের প্রাণের প্রিয় মানুষ, যার নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে। এই ওসমান হাদি, তিনি যেই আওয়াজ তুললেন, ভারত বিরোধী যে আওয়াজ, স্বৈরাচার বিরোধী যে আওয়াজ, চাঁদাবাজ বিরোধী যে আওয়াজ, এই আওয়াজ আজীবন বই, খাতা, কলম এবং ইতিহাসের পাতাতে লেখা থাকবে। যেমন আবরার ফাহাদ ইলিশ পাঠানোকে কেন্দ্র করে যে ইতিহাস তিনি করেছেন, ইলিশ রপ্তানিকে কেন্দ্র করে যেই তিনি যে নিজেকে বিসর্জন দিয়েছেন, ইলিশ মাছ ভারতে রপ্তানি করতে গেলে বা অন্য দেশে রপ্তানি করতে গেলে আবরার ফাহাদের নামটা বারবার সবার নজরে আসে, স্মরণে আসে এবং আলোচনা তৈরি হয়। তো ওসমান হাদি ভাই, তার নাম ইতিহাসের পাতায় আজীবন থাকবে। স্বৈরাচারের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে যারা শয়তান আছে তাদের বিরুদ্ধে, এবং ওই সকল চাঁদাবাজ, বাটপার, টেম্পু স্ট্যান্ড, তাদের বিরুদ্ধে।